শুধু বেরু আর বেরু। আজকে যাচ্ছি বেরু দিতে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি মামা বাড়িতে। সাথে আছে আমার দুইটা ভাইয়ের মেয়ে, মিষ্টি মিষ্টি দুইটা ভাইয়ের মেয়ে, আর সাথে আছে আমার বোন, মানে যাদের বাড়ি যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে মামা বাড়ি যাচ্ছি। আর এই দুইটা সাথে থাকলে আমার তো আর কিছুই লাগে না, এদের সাথে আমার বেশ জমে। আর আমরা চলেও এসেছি, যাদের বাড়ি যাব সে কি দ্রুত না চলে গেল দেখছেন। এরপরে চলে আসলাম, এসে দেখি মামি কি যেন একটা করতেছে। তো যাই হোক, আমরা ঘরে চলে এসেছি। আর ঘরে চলে এসে এরা চিপস খাওয়ার পাল্লা শুরু করছে, আমাকেও নাকি খেতে হবে। তো একটা খেলাম। এরপরে দেখতেই পাচ্ছেন এরা ড্রেস চেঞ্জ করে ঘুরতে বের হয়ে আসছে। এরপরে মামাদের বাড়ির পিছনের সাইডটায় চলে আসলাম। আর এত পরিমাণে মেঘ করছে, মনে হচ্ছে যখন তখন মুষলধারে বৃষ্টি নেমে দেবে। এদিকে হচ্ছে আমার বোনের, মানে তার স্পেশালি কতগুলো মুরগি। এটা কোনো খামার নয়, শুধু আমরা এসে খাবো তাই এগুলো পালা। প্রতি বছরে এভাবে অনেকগুলো করে মুরগি পালে আর আমরা এসে এসে খাই। এটা হচ্ছে চীন হাঁস, এটাও আমরা পুজোর সময় নাকি খাবো। আর এদিকে সেও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন সে আমার ক্যামেরায় আসবে না, লজ্জা পাচ্ছে, লজ্জাবতী কুমারী। তো যাই হোক, তাকে আর লজ্জা দিয়ে লাভ নয়। চলে আসলাম আমরা তাহার ভিডিও শ্যুট করতে। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি একটা পুকুরে, মানে মামাদের এই পুকুরে। তবে এখানে প্রচুর পরিমাণে শ্যাওলা, আবার শাপলাও রয়েছে। এখানে কোনো কাজ করা হয় না, এই জল ব্যবহারও করা হয় না। এরপরে মামি আমাদের জন্য কিছু একটা খাবার নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল, মামাদের গাছের কাঁঠাল, এত মিষ্টি। আমি এবছরের মতো কোনো বছরেই এত পরিমাণে কাঁঠাল খাই নাই। আমি এবছর 20 থেকে 30 কোয়া কাঁঠাল খেয়ে ফেলেছি। তবে এরকম সারা বছর মিলেও আমি 5 থেকে 6 কোয়া কাঁঠাল খাই না। আর এ আমি কাদের নিয়ে বেড়াতে আসছি, 1 ঘন্টা যাবত এভাবে স্নান করছে, কথাই শুনছে না।
আর এদিকে দেখুন মামি পা কেটে নিয়েছে, টিনে মামির পা এভাবে কেটে গেছে। আমি তো একদম কাটা দেখতে পারি না, রক্ত দেখতে পারি না, কিন্তু কি করার, কেউ বাড়িতে ছিল না, আমাকেই সবটা ম্যানেজ করতে হলো। আমি তো প্রচণ্ড ভয় পেয়েছি, আমার হাত পা কাঁপা শুরু করে দিয়েছে। এরপরে মামি যেহেতু অসুস্থ হয়ে পড়েছে, এতটা পা কেটেছে, আমি রান্না করতে চলে গেলাম, কারণ যে পরিমাণে কেটেছে আজকে মামির পক্ষে রান্না করা কোনোভাবেই সম্ভব না। আর এত পরিমাণে রক্ত পড়েছে, আমি তো সেই রক্তের ভিডিও করিনি, মানে আমি রক্তের দিকে তাকাতেই পারিনি। কোনো রকমভাবে মামিকে একটু ঠিকঠাক করে নিয়ে একটু ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন ভাইয়ের মেয়ে দুটোকে খাইয়ে দেবো। ওরা অনেক কষ্ট পেয়েছে ক্ষুধায়, মামি হলে আরও আগেই রান্না হয়ে যেত। আর ওদের খাওয়া হয়ে গেলে আমি একটু খেয়ে রেডি হব, কারণ আমরা আবার আজকে চলে যাব। এরা আবার রাত্রে থাকতে পারে না। তারা তো রেডি হওয়া শুরু করেছে, আমি কিন্তু এখনও খাইনি। তো এরা রেডি হতে হতে আমি খেয়ে নিব। আর এরা সে কখন যে শুরু করেছে বাড়ি যাবে বাড়ি যাবে, ফাইনালি রেডি হয়েছে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে বোনকে দিতে এসেছিলাম, কিন্তু বোন আবার আমাদের সাথে যাচ্ছে।